বন্ধুরা, Shulekha Rannaghor তো খাসির মাংস তো দেখো সবসময় পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয়, একবার হলেও নিরামিষ করে রান্না করছি জিরে বাটা দিয়ে, খুব সুন্দর হয় রান্নাটা। তা আপনাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। তা প্রথম দেখো মাংসটাকে ভালো করে শুকনো অবস্থা বেছে বেছে নিয়েছি, নিয়ে তারপর একটু ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব। তাই এখানে সাতশো গ্রাম মাংস রয়েছে, খাসির মাংস। প্রথম দিলাম দেখো এখানে একশো গ্রামের মতন টক দই, তারপরে দিলাম এখানে এক চামচের মতন আদা বাটা দেখো। এরপরে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা খুবই ঝাল। হাফ চামচ দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা আসার জন্যে। এরপর দিচ্ছি আন্দাজ মতো নুন, আর ঝালটা যে যেরকম খাসির মাংস ঝাল খান সেইভাবে দেবেন। এটা হলো ধনের গুঁড়ো। এবার জিরেটা, আমি জিরের গুঁড়োটা এখানে ব্যবহার করছি না, একটু দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প। এরপর দেখো একটা গোটা বড় টমেটো, ভালো করে এটাকে একটু মাখিয়ে নেবো। মাংসটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে দেখো এই জিরেটা, জিরেটাকে ভালো করে শিলে আমি পেস্ট করে নেব। আধ ঘন্টা পরে ঘুরে এসেছি, দেখো মশলাটাও হয়ে গেছে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিলাম আলুটা। এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে ফোড়নে দিচ্ছি দেখো লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ। এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। দেখো এটা দেখো সেই জিরেটা বাটা হয়েছিল। গ্যাসটাকে ভালো করে পাঁচ মিনিট জোরে দেবো। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে জোরে দিচ্ছি, কতটা তেল বেরিয়ে গেছে, মশলা সব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে দেখো গরম জলটা আন্দাজ মতন দিয়ে দিলাম। এই জলটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে পুরো একদম মাংসটা রান্না হবে। তা দেখো দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে আমি জোরে দিয়ে রেখে দিয়েছিলাম মাংস। এরপরে ভালো করে নাড়িয়ে নেব। দেখো কিছুক্ষণ খুলে খুলে একটু করে নেড়ে দিতে হবে, কেন ওপর নিচের মাংস সিদ্ধ হবে না। তারপরে এইভাবে দিয়ে তারপরে এবারে আলুগুলো, ভাজা আলুগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে ঝোলের সাথে দিয়ে দেবো। দিয়ে এরপরে দেখো একদম সিমে রেখে দেবো গ্যাসটে। এবারে দেখো এর ওপর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা শিলে বেটেছি। এখানে গরম মশলাটা পুরো একদম শিলে বাটা দিয়ে দিলাম।
দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার গরম মশলাটা দিয়েছি, এবার ভালো করে নেড়ে নেব। দিয়েছি একটু দু তিন মিনিট রেখে গ্যাসটাকে বন্ধ করে দেবো। মাংসটা হয়ে গেছে দেখো, তা পরিবেশন করবো ভাতের সাথে। তাই এখানে জিরে রাইস করে ভাত করে দেখাচ্ছি। তা ওর সাথে দেখো কারি পাতাটা একটুখানি ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। আর এখানে গোটা জিরে দিয়ে দিলাম, ভাতটাকে দিয়ে দিচ্ছি। তো কারি পাতাটা ভাজা। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে আন্দাজ করে নুন। আলুর দম দিয়েও খাওয়া যায়, আর খাসির মাংস নিরামিষ দিয়ে তো দারুণ লাগে এই জিনিসটা। সুন্দর একটা কারি পাতার গন্ধ থাকে, একদম পুরো নিরামিষ আছে একেবারে। দেখো একদম নিরামিষ, একদম খাসির মাংস।